বন্ধু, শুভ দুপুর। বর্তমানে 12:30, 12:40 বাজে। আজ তোমাদের জন্য নিয়ে চলে এলাম দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে সেই এক্সক্লুসিভ আপডেট। আজ সোমবারের দুপুর, ইতিমধ্যে সমুদ্র সৈকত ঘিরে চলছে জোয়ারের পর্ব এবং এই জোয়ারের পর্ব দীর্ঘক্ষণ ধরে চলবে, যতক্ষণ চলবে অবশ্য প্রত্যেকে লাইভে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলের মাধ্যমে বর্তমানে এক্সক্লুসিভ আপডেট চলছে দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে। তো দারুণ দৃশ্যের সাথে আজকে তুলে ধরলাম আজকের লাইভ আপডেট, একেবারে এক্সক্লুসিভ। যেহেতু আজ কটালের জলোচ্ছ্বাস আমরা ইতিমধ্যে দেখতে পাবো কিছুক্ষণ পরে, সবেমাত্র জোয়ার শুরু হয়েছে, জোয়ারের রেস কিন্তু দীর্ঘক্ষণ থাকবে। তাই যারা যারা এখনও পর্যন্ত লাইভে যোগদান করেনি ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আর অবশ্যই প্রত্যেকে লাইভে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেল একেবারে এক্সক্লুসিভ চিত্র তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরবো। আমরা বারবার বলেছি এটা হচ্ছে নদী, সেটা হচ্ছে চম্পা নদী এবং নদীর জলটা একেবারেই শান্ত। তারপরে এপাশে দেখতে পাচ্ছেন সমুদ্র, সমুদ্র জলটা একটু যেন একটু উত্তালই হয়ে থাকে। আজকে ওটিকে একেবারে উত্তাল দেখতে পাচ্ছি, যেহেতু কটাল রয়েছে, অমাবস্যার কটাল চলছে, এই কটালের কারণে আমরা দেখতে পাচ্ছি উত্তাল হতে সমুদ্রকে। প্রসেনজিৎ শাহ, প্রসেনজিৎ হাই, হ্যালো, কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা লাইভের সাথে যুক্ত হয়ে গেছো। ঝটপট করে লাইক করে দাও। RK Digha Vlogs exclusive update বর্তমান চলছে সমুদ্র সৈকত ঘিরে ওল্ড দীঘার সেই সমুদ্র সৈকত সরণি মোহনার বিচ থেকে। প্রচণ্ড গরমের সাথে চলছে আজকের লাইভ আপডেট। তোমাদের অবশ্যই কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানিও। যারা যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে দিও, ঝটপট করে লাইক করে দিও। আর RK Digha Vlogs exclusive update প্রতিনিয়ত থাকে, আজও ঠিক একইভাবে এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে চলছে। দীঘা মোহনার সমুদ্র সৈকত সরণি একেবারে এক্সক্লুসিভভাবে তোমাদের প্রত্যেকে আকর্ষিত করে তোলে। ইতিমধ্যে চলছে জোয়ারের পর্ব এবং পূর্ণ জোয়ার হতে এখনও পর্যন্ত দীর্ঘ সময় বাকি রয়েছে। তাই প্রত্যেকে যারা যারা এখনও পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হবে। RK Digha Vlogs exclusive আপডেটে আপনাদের প্রত্যেকে স্বাগত। পূর্ণ জোয়ারের পর্ব 1:30টার সময় রয়েছে, তাই প্রত্যেকে যারা যারা এখনও পর্যন্ত আসেনি ঝটপট করে চলে আসো, লাইভের সাথে যোগদান করে যাও। দারুণ লাইভ চলছে আজকের লাইভ, খুবই দারুণ হবে। এক্সক্লুসিভ আপডেট চলছে, বর্তমান জোয়ার জলোচ্ছ্বাস চলছে, দীর্ঘক্ষণ ধরে চলবে এই জলোচ্ছ্বাস, আমরা প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে দেখাবো। RK Digha Vlogs exclusive update প্রতিনিয়ত তোমাদের প্রত্যেকের কাছে থাকে, আজও ঠিক একইভাবে এক্সক্লুসিভ চিত্র। তো দীঘা মানে সৈকত সরণি, আর এই সমুদ্রকে কেন্দ্র করে দীঘায় প্রতিনিয়ত আগত পর্যটকের ভিড় আমরা লক্ষ্য করতে পারি। আজও ঠিক একইভাবে প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করতে যদি না পারলেও বর্তমানে একটা বাজতে যায়, একটা বাজার সাথে সাথেও পর্যটক খুবই অল্প রয়েছে এবং বহু পর্যটক আছে যারা এসেছেন স্নান করছেন, তার চিত্রটা অবশ্যই প্রত্যেকে দেখতে পাচ্ছ একেবারে এক্সক্লুসিভভাবে। হানিফ সর্দার সেইটাই, হাই, কেমন আছে বলো? প্রতিনিয়ত দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট যারা যারা বাড়িতে বসে দেখতে ইচ্ছুক প্রত্যেক।
কিন্তু বাড়িতে চলছে। প্রত্যেকে। আচ্ছা, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? দক্ষিণ 24 পরগনা সুন্দরবন থেকে বলছো। আচ্ছা, সুন্দরবন আমার দাদার শ্বশুরের বাড়ি। সুন্দরবন থেকে বলছো। আচ্ছা, সুন্দরবন আমার দাদার শ্বশুরের বাড়ি। তো গোসাবা থেকে, আর ওই গোসাবার পরে আরেকটা আছে না, নদীর পাশটা গোসাবা, ওপাশে কি আছে ওই জায়গা আমার দাদার শ্বশুর বাড়ি। তো ওখানে গেছিলাম, এই কিছুদিন আগে ঘুরে এলাম, মাসখানিক হবে, মাসখানিক আগে। যা যা লাইভ এসে ঝটপট করে লাইক করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকে সাথে থাকে, প্রতিনিয়ত থাকে। দেখতে পাচ্ছেন কেমন করে জল চলেছে, এক্সক্লুসিভ চলছে। মজিদ বাড়ির গোসাবা বকখালি, হ্যাঁ ওইখান থেকেই একেবারে দারুণ চলছে, এক্সক্লুসিভ। আজ এই সোমবার 2রা জুন, এই 2রা জুনে দেখতে পাচ্ছ আমরা সোমবারের দুপুর চিত্র নিয়ে মোহনার সমুদ্র সৈকত থেকে চলে এসেছি। আর রাজদীপ আর্ট সেট, হাই হাই, কেমন আছে বলো? প্রত্যেক অসংখ্য ধন্যবাদ যার যার লাইভের সাথে যুক্ত হয়ে গেছে। RK Digha, হ্যাঁ, RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বর্তমান চলছে দীঘা মোহনার সমুদ্র সৈকত স্মরণ থেকে। প্রচুর পরিমাণে পর্যটক আমরা লক্ষ্য করতে পারছি দীঘা মোহনাতে। আর ওনাদেরকে যারা দেখতে পাচ্ছেন আমার লাইভের সামনে রয়েছেন, ওনারা আমি টোটো চালাই দীঘাতে, টোটো রয়েছে এবং ওনাদেরকে আমি টোটো করে নিয়ে শঙ্করপুর তাজপুর ঘুরে এলাম। খুব দারুণ লোক, দারুণ মনের মানুষ। ওনারা এসছেন আসানসোল থেকে এসছেন, খুবই দীঘার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেছেন। তাছাড়া যে মেরিন ড্রাইভ রোডে গিয়ে খুবই ওতপ্রোতভাবে মানে মুগ্ধ হয়ে রয়েছে। তো কাকু কেমন লাগছে বলুন আজকের এই দৃশ্য?
খুব সুন্দর লাগছে, বিশেষ করে এই জায়গাটা মোহনাটা তো
এই দাদা এসছে
দীঘা খুব ভালো, আর আমাদের রাজদীপদাও খুব ভালো, খুব ভালো ঘুরিয়েছে আমাদের, ফার্স্ট ক্লাস ঘুরিয়েছে মোহনা, শঙ্করপুর, তাজপুর।
তাজপুর
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
মাইকালী মায়ের মন্দির।
আর।
তো ওনার ফ্যামিলিটাকে পুরো দেখাচ্ছি, পুরো দেখতে পাচ্ছেন ওনার ফ্যামিলি এসছেন এবং ঘুরে খুবই ভালো লাগলো। ওনাদের সাথেও, ওনাদেরকে ঘোরাতেও খুব দারুণ লেগেছে। মনের মানুষ মনের মতো না হলে কিন্তু ঘোরানো ঠিকঠাক হয় না, একইভাবে ঘোরাটাও ঠিক হয় না। তো আজকের এক্সক্লুসিভ আপডেট সোমবারের দুপুরের এক্সক্লুসিভ আপডেট মোহনা সমুদ্র সৈকত শয়ন থেকে। তো তোমার কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানিও। তাছাড়া ইতিমধ্যে চলছে জোয়ারের পর্ব, পূর্ণ জোয়ার হতে এখনও দীর্ঘ সময় বাকি রয়েছে, 1:30টার সময় রয়েছে পূর্ণ জোয়ার। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন যেখানে পর্যটকরা দাঁড়িয়ে ফটো তুলছেন বা এই রাস্তাতে ঢোকা যেত, এখন কিন্তু ঢুকতে পারেন বা আর কিছুক্ষণের পরে ঘন্টাখানিক পরে এই রাস্তাতে যাওয়া যাবে না, কারণ একেবারে পূর্ণ জোয়ারের জলের তলায় থাকবে এই রাস্তাটা। তো প্রত্যেকে লাইভে শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। আর রাজদীপ আর্ট ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আর খুব সুন্দর লাইভ চলছে, thank you প্রত্যেকে যারা যারা লাইভের সাথে যুক্ত হয়ে গেছে। ঝটপট করে লাইক করে দাও। আর যারা যারা নতুন চ্যানেলে এখন মতো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন দেবে রাখবে। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণি এক্সক্লুসিভ চিত্র তোমাদের প্রত্যেকের কাছে থাকে। আজও ঠিক একইভাবে এক্সক্লুসিভ চিত্র চলছে, দেখতে পাচ্ছ দারুণ আপডেট চলছে, যেহেতু মোহনার সমুদ্র সৈকত সরণি আর ইতিমধ্যে চলছে জোয়ার। এই জোয়ারকে কেন্দ্র করে পর্যটকের আনন্দ আরো যেন বেড়ে ওঠে। সমুদ্রকে কেন্দ্র করে তো পর্যটকের আনন্দ থাকে, তাছাড়া জোয়ারকে কেন্দ্র করে পর্যটকের আনন্দ আরো বিপুল পরিমাণে। আচ্ছা, Majumdar blog Dipa, phone number like done, thank you. কেমন আছো? ভালো আছি। কি করছো? বর্তমান চলছে এক্সক্লুসিভ আপডেট দীঘা মোহনার সমুদ্র সৈকত সরণি থেকে। এই পর্যটক একেবারে পূর্ণভাবে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণিতে। আর তোমরা যারা লাইভে রয়েছো প্রত্যেকে বলবো জোয়ারের সময় অবশ্যই আসবেন। জোয়ারের সময় মোহনার সমুদ্র সৈকত খুবই দারুণ দেখায় এবং দেখতে পাচ্ছ বহু পর্যটক বা অনেকে আছে স্থানীয় এখানকার যারা স্নান করছেন। এবং এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা এবং বলবো কি নিরাপদ বিচ, পুরো বালি বিচ। এখানে স্নান করলে কোনোভাবে, অনেকে আগে বলতো যে এটা চড়া বিচ রয়েছে, চড়া বালি রয়েছে বা এখানে পাথর পাথর রয়েছে, বাট তোমাদের প্রত্যেকে জানাই এখানে কোনো পাথরও নেই আর চড়া বিচও নয়। উত্তম মণ্ডল হাই, কেমন আছো বলো? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। মজুমদার ব্লগ, তোমাদের ওখানে বৃষ্টি কেমন হচ্ছে? বৃষ্টি বর্তমান নেই, কাল পর্যন্ত একটু বৃষ্টি দেখা যাচ্ছিল, কিন্তু অল্প বৃষ্টি দেখা যাচ্ছিল। আর এখন একেবারে বৃষ্টি নেই, চড়া রোদ রয়েছে। চড়া রোদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আর বহু পর্যটক এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। আর যা যা লাইভে এসে ঝটপট করে লাগে। SK Imran Ali সেটাই, কেমন আছো বলো? SK Imran Ali, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা লাইভের সাথে যুক্ত হয়ে গেছো, ঝটপট করে লাইক করে দাও। RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট ইউটিউব চ্যানেলের মাধ্যমে বর্তমানে চলছে। প্রতিনিয়ত দীঘার সৈকত সুন্দরীর এক্সক্লুসিভ আপডেট চলে। আজও ঠিক একইভাবে সৈকত সুন্দরীর আপডেট কেন্দ্র করে দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে এক্সক্লুসিভ আপডেট চলে ধরলাম। আমাদের ত্রিপুরা অনেক বৃষ্টি হচ্ছে, ত্রিপুরাতে অনেকের বৃষ্টি হচ্ছে তোমরা প্রত্যেকে বলছো, অবভিয়াসলি হওয়ার কথা, যেহেতু ওয়েদারটা ঠিক গরম ওয়েদার একেবারে, আর মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, যদি বা রোদ প্রচুর রয়েছে তা সত্ত্বেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, এবং এই মেঘাচ্ছন্ন আকাশের কারণে একটু জোরদার বৃষ্টি অন্যান্য দিকে হচ্ছে, বাট দীঘাতে তেমন একটা খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে না। আচ্ছা, আশরাফুদ্দিন মিদ্যা সেটাই, কেমন আছে বলো? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিও, যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দিও। RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে প্রতিনিয়ত সমুদ্র সৈকতকে কেন্দ্র করে দীঘার আপডেট তোমাদের প্রত্যেকের কাছে নিয়ে আসা হয়। আজও ঠিক একইভাবে দীঘার আপডেট নিয়ে মোহনার সৈকত সুন্দরীর থেকে সুন্দর একটা মুহূর্ত তোমাদের প্রত্যেকের কাছে তুলে দিলাম। ঝটপট করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। প্রত্যেকে দয়া করে বলছি কেউ মেসেজ ডিলিট করবে না, ভুল হোক যাই হোক মেসেজ কেউ ডিলিট করবে না।
আর তোমাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানিও। অনেকে দীঘা বেড়াতে এসছেন, বাট যে সময় বেড়াতে আসে অনেকে, সেই সময় কিন্তু জোয়ার অনেকে দেখতে পায় না, ভাটার টাইমে আসে। আচ্ছা, দীঘা জায়গাটা খুব সুন্দর, সানরাইজটা খুব সুন্দর, জাস্ট ওয়া। হ্যাঁ, এটা ঠিক। মোহনার সৈকত থেকে যে সানরাইজের দৃশ্যটাও সব সত্যিকারে অতুলনীয়। অনির্বাণ রয় চৌধুরী খুব সুন্দর, thank you. আচ্ছা, আশরাফুদ্দিন বিদ্যা, কলকাতা পশ্চিম বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে বলছি, thank you. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভের সাথে ইতিমধ্যে যুক্ত রয়েছে। আর RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বর্তমানে চলছে, দুপুরের আপডেট সোমবার সেই দীঘা মোহনার সৈকত স্থল থেকে। কাকলি ক্রিয়েশন, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিও, যারা যারা লাইভের সাথে যুক্ত হয়ে গেছে ঝটপট করে লাইক করে দিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন দাবিয়ে দেবেন। প্রত্যেকটা মুহূর্তে দীঘার এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে আসবে। তোমাকে লাইভে ভরিয়ে দিলাম, thank you. ও আচ্ছা, তোমাকে লাভে ভরিয়ে দিলাম, thank you, thank you. Kakali Creation একদম ভালো নেই, কেন কি হয়েছে? আরে আরে ভিজিয়ে দিবে রে, ভিজিয়ে দিবে মনে হচ্ছে রে। ও দারুণ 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 দারুণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট। সবেমাত্র জোয়ার হচ্ছে, জল বাড়ছে, অনেকটা দূর বাড়বে। যে জায়গাটা দেখতে পাচ্ছি ওই যে লাস্ট মাথায় একটা লাঠির মতো দেখাচ্ছে, ওই জায়গাটা যাওয়া যেত, বাট এখন যাওয়া যায় না, তার কারণ জোয়ার চলছে। বাকি যদি বা আছে, বাবা দারুণ। তুমি কখন লাইভ করো জানতে পারি না, নোটিফিকেশান অন করে রাখো তাহলে অবশ্যই জানতে পারবে। নোটিফিকেশান অন না থাকলে কিন্তু জানতে পারবে, কারণ আমাদের লাইভ জোয়ার ভাটাকে কেন্দ্র করে লাইভটা আমরা দেখাই, তাই জোয়ার এবং ভাটা দুটোই কিন্তু তোমাদের কাছে একটা ডিফারেন্ট সময় হয়ে থাকে, তাই সে কারণে আমাদের লাইভটা ঠিক ডিফারেন্ট সময় আমরা দেখাই। আরে পুরো ভিজিয়ে দিয়েছে, পুরো ভিজিয়ে দিয়েছে, একেবারে এক্সিলেন্ট ছিল এটা, আমাকে ভিজিয়ে দিয়েছে সত্যি। হ্যাঁ দেখো ওটা ভিজিয়ে দিয়েছে আমাকে। এই ঢেউটা কিন্তু বিশাল ছিল, যা বলো এই ঢেউটা কিন্তু বিশাল ছিল। ও সাবধানে লাইভ করবে, হ্যাঁ একবারে আমাকে পড়ে যেতাম, হ্যাঁ কিছুক্ষণ হলে আমি পড়ে যেতাম। সাবধানে লাইভ করবে। দাদা কিরাম লাগছে আপনার? আমি রনিত নন্দী। ও আচ্ছা, অনিতা, বাবা সবে জোয়ার বাড়ছে, জল বাড়ছে, অনেকটা পরিমাণে বাড়ছে, দেখতে পাচ্ছি প্রত্যেকে। চলছে বর্তমানে সমুদ্রের ঢেউ এর লাইভ জমে উঠেছে। হ্যাঁ একেবারেই ঠিক, সমুদ্রের লাইভ একেবারেই জমে উঠেছে। Kakoli creation thank you.
এই মাসে যাচ্ছি দীঘা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আসো। আর এই মাসটা হচ্ছে একেবারে জমজমাট মাস, উত্তাল থাকে সমুদ্র এই মাসে। তাই উত্তাল সমুদ্র দেখার জন্য অবশ্যই প্রত্যেকে পাড়ি দিয়ে দাও দীঘার সৈকত সরণিতে। যারা দীঘা আসার কথা ভাবছেন অবশ্যই প্রত্যেকে বলবো চলে আসুন দীঘার সৈকত সরণির এই দৃশ্য দেখার জন্য। আপডেট হয়েছে একইভাবে তোমরা প্রত্যেকটা মুহূর্তে সেই এক্সক্লুসিভ আপডেট নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে আসে। আজও ঠিক একইভাবে এক্সক্লুসিভ আপডেট চলছে মোহনার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট থাকে। তাই হ্যাঁ, সুবীর thank you, প্রত্যেকের সঙ্গে ধন্যবাদ যা যা লাইভে রয়েছে। এক্সক্লুসিভ আপডেট চলছে সোমবারের দুপুর মোহনা সৈকত সুন্দরী থেকে। দীঘার সৈকত সরণি মানে মোহনা, কাশীপুর, শঙ্করপুর, মন্দারমণি, বিচিত্রপুর প্রত্যেকটা জায়গায় এক্সক্লুসিভ আপডেট নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে আসে। একেবারে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট থাকে। তাই প্রত্যেকটা মুহূর্তে যারা দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট বাড়িতে বসে দেখতে ইচ্ছুক, প্রত্যেকটা মুহূর্তে বাড়িতে বসে দীঘার সৌন্দর্যকে উপভোগ করতে চান, তাহলে RK Digha Vlogs ইউটিউব চ্যানেলকে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন দাবি দেবে। কৌশিক ব্যানার্জি, গরম কেমন আছে? গরম আছে, বাট হাওয়াটা বেশি পরিমাণে বইছে, তাই গরমের অনুভূতিটা হচ্ছে না, যে গরম একটা রয়েছে। SK Imran Ali, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বা তোমরা প্রত্যেকে কেমন আছো? অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভের সাথে যুক্ত হয়ে গেছো ঝটপট করে লাইক করে দিও। আর কারা কারা লাইভে রয়েছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা দীঘা আসার কথা প্ল্যান করছো তাহলে বলবো প্রত্যেকে এই মাসে আসার কথা ভাববে। এই জুন মাস হচ্ছে একেবারে ফ্যান্টাস্টিক মাস, একেবারে এক্সেলেন্ট মাস, যেখানে আমরা সমুদ্রকে উত্তাল হতে দেখতে পাই এবং একইরূপভাবে আমরা বিভিন্ন রকমের সাইক্লোনের আপডেটও এই মে জুন মাসে আমরা দেখতে পাই। তাই সাইক্লোন কিছুদিন আগে হয়ে গেল, যদি বা আমাদের এদিকে কোনোরূপভাবে এফেক্ট পড়েনি, বাট হয়তো নেক্সট ডেগুলোতে আসার সম্ভাবনা রয়েছে। কৌশিক ব্যানার্জি, খুব এনজয় করো, ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ। রাজদেবাদ, কলকাতাবাসীর কাছে দীঘা একটা আলাদাই ইমোশন, একেবারেই ঠিক, কলকাতাবাসীর কাছে দীঘার ইমোশন একেবারেই আলাদা। মজে উঠেছে দীঘার সৈকত সুন্দরী ইতিমধ্যে, জোয়ারের তালে একেবারে মজে উঠেছে। খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে ওখানেই আছি। অবশ্যই প্রত্যেকে বলবো এক্সেলেন্ট আপডেট চলছে আজকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজকে দীঘা ব্লগসের প্রতিনিয়ত দীঘার সৈকত সরণের এক্সক্লুসিভ আপডেট থাকে, আজও ঠিক একইভাবে এক্সেলেন্ট ভাবে আপডেট চলছে। প্রত্যেকে দেখতে পাচ্ছ দীঘার মোহনার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র জোয়ারের সময় চলছে বর্তমান। পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত দীর্ঘ সময় বাকি রয়েছে। আর পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত দীর্ঘ সময় বাকি রয়েছে, এখনো পর্যন্ত দেখতেই রয়েছে পূর্ণ জোয়ার। তাই প্রত্যেকে বলবো লাইভের সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকবে।
এখন ভিজলে হবে না।
প্রচুর প্রচুর পর্যটক আমরা দেখতে পাচ্ছি এখন, যারা সমুদ্র স্নানে ব্যস্ত হয়ে পড়েছেন। এখনো পর্যন্ত সমুদ্র স্নান করছে, ওখানেই আছে, ওখানেই থাকবো। আচ্ছা, খাবার খুব আওয়াজ আসছে, তোমার কথা ক্লিয়ার আসছে না। ঢেউয়ের আওয়াজটা রয়েছে প্রচুর, তাই সে কারণে আমার আওয়াজটা ঠিকঠাক ক্লিয়ার আসছে না। একেবারে দারুণ দৃশ্যের সাথে ফুটে উঠলো দীঘা মোহনার সৈকত সরণি। হানিফ সর্দার সেটাই, কেমন আছো বলো? লাইভ ছেড়ে যেতে ইচ্ছে হচ্ছে না, কেন যাচ্ছ কেন তাহলে? সূর্যা ব্লগ, দাদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কাকলি ক্রিয়েশন, হাওয়ার হবে ওটা, ও আচ্ছা হ্যাঁ, হাওয়া তো অবশ্যই হচ্ছে। রাজ ক্যাপিটাল প্রাইভেট হেভি লাগছে দীঘার ভাই উঠেছে একবারে। দাদা কিন্তু জামাই ষষ্ঠী খেতে এসে আটকে আছি, তা না হলে ওখানে থাকতাম। ও আচ্ছা তাই নাকি? তো জামাই ষষ্ঠীর আদারও তো জামাইরা খাবে। সূর্যা ব্লগ, দাদা আজ ঝড় হবে না? ঝড়ের কোনো পূর্বালক্ষণ সেরকম নেই, তো মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে, মেঘ উঠেছে, প্রচণ্ড রোদ রয়েছে, আর বৃষ্টি হওয়ার তো সম্ভাবনা অবশ্যই রয়েছে। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেটকে কেন্দ্র করে তোমাদের প্রত্যেকের কাছে নিয়ে আসা হয় দীঘার সৈকত সুন্দরীর এক্সক্লুসিভ চিত্র। রাজদীপ আর্ট খুব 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 ভালো লাগছে, thank you. লাইভটা ছাড়তে ইচ্ছে হচ্ছে না, তাহলে যাচ্ছ কেন লাইভ ছেড়ে? তাহলে যতক্ষণ লাইভ চলবে প্রত্যেকে বলবো, প্রত্যেকে লাইভের শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। এক্সক্লুসিভ আপডেট যেহেতু চলছে, একটা জোয়ারের পর্ব, পূর্ণ পর্বের আপডেট চলবে। আর সমুদ্রের সামনে একটা হোটেলের নাম বলতে পারবে? সমুদ্রের সামনে একটা না অনেকগুলি হোটেল রয়েছে, বাট এক্সপেন্সিভ হোটেল রয়েছে যেসব হোটেলগুলি রয়েছে। আর এখন যেহেতু ছুটির বাজার চলছে, একটা ছুটির সিজন চলছে, তাই ছুটির সিজনে আমরা এখন একটু ছুটির সিজনে আমরা বেশি পরিমাণে দেখছি যে হোটেলের ভাড়া অনেকখানি বেশি রয়েছে। দাদা ভ্রমণ কেমন কাটছে? ভালো কাটছে। একটু আমার হয়ে জয়ে পা ভেজা, পা ভিজিয়ে দিচ্ছে, আমাকে নিচ থেকে ভিজিয়ে দিচ্ছে, পা ভেজাবো কি? আর দেখতে পাচ্ছ উত্তাল হয়ে রয়েছে ইতিমধ্যে সৈকত সরণি, একেবারে সমুদ্র ভীষণ পরিমাণে উত্তাল, যেহেতু অমাবস্যার পোর্টালের জেরে এই জলোচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, একেবারে এক্সক্লুসিভ জলোচ্ছ্বাস চলছে। ওকে পুরো ও একেবারে ভিজিয়ে দিল একেবারে। যারা যারা লাইভ হচ্ছে ঝটপট করে লাইক করছো না কেন? যারা যারা লাইভ হচ্ছে ঝটপট করে লাইক। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্রত্যেকটা মুহূর্তে চ্যানেলের এক্সক্লুসিভ আপডেট সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত থাকবে। যারা যারা বাড়িতে বসে দীঘার এক্সক্লুসিভ আপডেট দেখতে ইচ্ছুক প্রত্যেকে কিন্তু অবশ্যই RK Digha ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে থাকবে। ঝটপট করে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন দেবে। দাদা এখন কোথায় দুয়ারে নাকি এখন মোহনায় আছি গো। রাজদীপ আর লাইভে আড্ডা ভালোই জমেছে, thank you. তোমাদের ভালো লাগছে এটাই জন্য আমি খুবই খুশি। খুবই দারুণ লাগছে আমাদেরও এক্সক্লুসিভ আপডেট চলছে যেহেতু। কাকলি ক্রিয়েশন, এর আগের লাইভে ক্যামেরা জল এসে, আচ্ছা জল চলে এসেছিল তোমার, এখন আবার হবে, সাবধান লাইভ করো। হ্যাঁ অবশ্যই, একটু আগে জল চলে এসেছিল, একটুর জন্য বেঁচে গেলাম। লাইক করে দিয়েছি, thank you. প্রত্যেকে বলবো যারা যারা লাইভে রয়েছে, এতজন লাইভে রয়েছে বাট মাত্র 11টা লাইক, এটা কিন্তু ভালো না। প্রত্যেকে লাইক করো, প্রত্যেকে। এত দারুণ একটা দৃশ্য, একটা দারুণ সৌন্দর্য তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরছি, তোমাদের তো অবশ্যই দারুণ লাগার কথা। তোমাদের কেমন লাগছে কমেন্ট করেও জানাচ্ছ। যারা যারা কমেন্ট করছো তারাই কিন্তু লাইক করছে। এই জায়গাটার নাম কি গো? এই জায়গাটার নাম হচ্ছে মোহনা, দীঘা মোহনা। মোহনা একদিকে নদী দেখতে পাবে, একদিকে সমুদ্র দেখতে পাবে। এটা হচ্ছে নদী, আর নদীতে কোনোরূপভাবে ঢেউ দেখতে পাবে না, আর সমুদ্রে দেখতে পাচ্ছেন ঢেউ রয়েছে। আর মিলনস্থলটা কিন্তু অ্যাকচুয়ালি ওই জায়গাটা যেখানে ঢেউ দেখতে পাচ্ছ, ওই জায়গাটা মিলনস্থল। নদী আর সমুদ্রের মিলনস্থলে তৈরি হয়েছে মোহনা। তো যে নদীটা এখানে রয়েছে তা হচ্ছে চম্পা নদী। চম্পা নদী আর বঙ্গোপসাগরের সংমিশ্রণে তৈরি হয়েছে মোহনা। প্রথম দিনে আচ্ছা, প্রথম দিনে লাইফ আমার এত ভালো লাগলো, আমি প্রতিদিন আসার চেষ্টা করবো। Thank you Rajdeep art. নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ thank you প্রত্যেকে যারা যারা লাইভের সাথে যুক্ত হয়ে গেছে, ঝটপট করে লাইক করো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকটা মুহূর্তে দীঘার এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে থাকবে। যে তোমাদের কেমন লাগছে তো প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানাও। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে আসার জন্য। সূর্যা ব্লগ, দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘাতে। আচ্ছা Rajdeep art subscribe, thank you Rajdeep ভাইকে, রাজদীপ আর্টকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। এই ধরনের লাইভ প্রতিনিয়ত বাড়িতে বসে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র যারা যারা দেখতে ইচ্ছুক প্রত্যেকে কিন্তু বাড়িতে বসে দীঘার এক্সক্লুসিভ আপডেট দেখতে পাবে। তার জন্য RK Digha ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে। ও দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য বর্তমানে চলছে, আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণি ঘিরে, মোহনা সৈকত সমুদ্রকে ঘিরে একেবারে এক্সেলেন্ট পিকচার, এক্সেলেন্ট দৃশ্য তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরে। চন্দ্রশেখর বিষয়ী সেটাই, হাই কেমন আছে বলো চন্দ্রশেখর বিষয়, অসংখ্য ধন্যবাদ। চটপট করে লাইক করে দিও, যা যা লাইভে রয়েছে চটপট করে লাইক করে দিও। RK Digha ব্লগসের হরিত্র মণ্ডল দাদা দীঘা, thank you. হ্যাঁ দীঘা থেকে দেখতে পাচ্ছ, দীঘা মোহনা সৈকত সরণি থেকে এক্সক্লুসিভ আপডেট সোমবারের দুপুরে চলছে দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে। The Kakoli creation, আরো ধরা আরো দুটো লাইক করে দিই তোমাকে। ও আচ্ছা তাই নাকি? কতটা চ্যানেল আছে তোমার?
প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত হয়ে গেছো, প্রত্যেকে লাইভের শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। দারুণ দৃশ্য চলছে বর্তমান, জোয়ারের পর্ব চলছে, পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত দীর্ঘ সময় বাকি রয়েছে। তো দেখতেই রয়েছে পূর্ণ জোয়ার, তা ততক্ষণ পর্যন্ত হয়তো নাও থাকতে পারি। তো যতক্ষণ লাইভ চলবে ততক্ষণের মধ্যে প্রত্যেকে থাকতে হবে। এক্সেলেন্ট দৃশ্য আজকে সোমবারের দুপুরে দেখতে পাচ্ছেন দীঘা মোহনা সৈকত সরণি থেকে। হাসার দুনিয়া দাদা, আমি কাল দীঘায় গেছিলাম। ও আচ্ছা, কাল গেছিলে, আজকে চলে গেছো নাকি? একদিন এসেছিলে নাকি? প্রত্যেকে যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দিও। আর টেস্টি ট্রাভেল একটা লাইক দিলাম আমি, Kakoli, thank you tasty travel Kakoli, অসংখ্য ধন্যবাদ। লাইভে ঝটপট করে লাইভের সাথে অবশ্যই প্রত্যেকের লাইভের শেষ পর্যন্ত থাকবে। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র প্রত্যেকে কিন্তু বাড়িতে বসে দেখতে ইচ্ছুক, বা অনেকে তার আপডেট পায় না, তাই আমিও চলে আসি প্রত্যেকটা মুহূর্তে তোমাদের এক্সক্লুসিভ আপডেট দেওয়ার জন্য দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র। আর তোমাদের কেমন লাগছে সব তোমরা প্রত্যেকে কমেন্টে জানিও। শুধু লাইক দিলে হবে না, লাইকের সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে হবে। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে থাকবে। চলছে দারুণ এক্সেলেন্ট ওয়েদার, যেমন আজকে রৌদ্রোজ্জ্বল দুপুর হওয়া সত্ত্বেও প্রচণ্ড গতিবেগে কিন্তু হাওয়া বইছে, তাই সেই কারণে গরম বলে মনে হচ্ছে না। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকে। যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দিও, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট থাকবে। টেস্টি ট্রাভেল কেমন আছো? আচ্ছা, রাজদীপ আর্ট বলছে টেস্টি ট্রাভেলকে কেমন আছো? Thank you প্রত্যেকে যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে, প্রত্যেককে কিন্তু অনেকক্ষণ ধরে লাইভটা দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে থাকবে। আর তোমরা দেখতে পাচ্ছ এক্সেলেন্ট পিকচার, এক্সেলেন্ট দৃশ্য তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরলাম। তোমরা অবশ্যই তার জন্য প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিও। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের ভালো রাখার জন্য আমি প্রত্যেকটা মুহূর্তে সৈকত সরণির আপডেট নিয়ে চলে আসি। আর সৈকত সরণি মানে দীঘা, আর দীঘার মতো সৌন্দর্য, দীঘার মতো সমুদ্র আপনি অন্য কোথাও গেলে পাবেন না। তাই এত সৌন্দর্য। আচ্ছা, it's just prank with আমি কাকলি। ও আচ্ছা, এটাও তোমার নাকি? কতটা চ্যানেল আছে তোমার? তিনটা চ্যানেল আছে কি?
আমি জানি না ওইখানে বড় ঢেউ।
টেস্টি ট্রাভেল, হুম, আচ্ছা আচ্ছা, তোমার চ্যানেলে তুমি কাজ করো, তাই তো? তো আজকের আপডেট তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত চরণে এক্সপ্রেসের আপডেটকে কেন্দ্র করে দীঘার সৈকত চরণে একেবারে জমে উঠেছে। মোহনার সৈকত সৌন্দর্য চ্যানেল দুটো আছে। ও আচ্ছা, ঋতু সোনি कहाँ सा कहाँ हो? ये है वेस्ट बंगाल का digha, digha से आप लाइव अपडेट देख रहे हो। बहुत अच्छे से लाइव अपडेट चल रहा है। आप लोग को कैसे लग रहा है जरूर कमेंट में बताइएगा। इस तरह से अपडेट आप लोग को हर दिन मिलता रहेगा। सेड हाय हाय, কেমন আছো বলো? প্রত্যেকে कैसे हो? ऋतु सोनी कहाँ हो? कहाँ मतलब हम अभी मोहना में हो। वेस्ट बंगाल का सबसे बेहतरीन बीच digha मोहना, digha मोहना का ये बेहतरीन बीच और टूरिस्ट को फुलफिल एंजॉयमेंट देता है। आज भी देख रहे हो फुलफिल एंजॉयमेंट चल रहा है। जो टूरिस्ट लोग इधर आके नहा रहा है, देख रहा है। আচ্ছা, টেস্টি ট্রাভেল ঘরে যারা যারা ফোন আছে তোমাকে তার থেকে লাইক করে দিলাম, thank you. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। ঋতুরণী পাগল, कौन पागल है? अभी digha मोहना का अपडेट अभी चल रहा है, एक्सलेंट अपडेट, बेहतरीन बीच लेके आप लोग को लेके आया हूँ। कमेंट के बजे जरूर कमेंट। এখন দীঘার ঘর ভাড়া এখন একটু যেহেতু সামনে রয়েছে ঈদ, তার ঈদের উপলক্ষে দীঘায় প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এবং সে কারণে একটু রেটটা অনেকটা পরিমাণে বেশি রয়েছে। প্রত্যেকটা হোটেলে কিন্তু রেটটা অনেকটা পরিমাণে বেশি রয়েছে। সৈকত।